কেউ নিজেকে দুর্ভাগা ভাবলে রিশাদ হোসেনের আয়নায় নিজেকে দেখতে পারেন। যে বিপিএলের জন্য বিগ ব্যাশের মতো টুর্নামেন্ট খেলতে পারলেন না, সেই বিপিএলেও ম্যাচ খেলার সুযোগ পাচ্ছেন না রিশাদ। জীবন আজব এক কাকতাল। ভাবতেই পারেন, টুর্নামেন্টে মোটে দুই ম্যাচ হয়েছে, তাতেই এত কথার কি আছে? নামটা রিশাদ বলেই তো এত কথা। যে ক্রিকেটার টি টোয়েন্টি বিশ্বকাপে দলের তো বটেই, টুর্নামেন্টেরই সেরা ক্রিকেটারদের একজন হয়েছেন, সেই ক্রিকেটার নিজ দেশের ঘরোয়া টি টোয়েন্টি টুর্নামেন্টে দলের পরিকল্পনায় নাই, ব্যাপারটা তো অস্বাভাবিকই।
রিশাদ আমাদের one of the key bowler, so কম্বিনেশনের জন্য হয়তো রিশাদ খেলছে না, বাট মাত্র দুইটা গেম গেল, আমরা রিশাদ অবশ্যই আমাদের প্ল্যানে আছে।
রিশাদ তো মিডল ওভারে খুব ভালো করে আসছে, ও উইকেট টেকার, জিএসএলও খুব ভালো বোলিং করেছে। তো আমার মনে হয় আপনি যেটা বললেন রিশাদের কথা, অবভিয়াসলি মিডল ওভারে ও বাংলাদেশের one of the best bowler.
এমনিতেই মাঠের বাইরে বসে থাকা কষ্টের, সেখানে রিশাদের পরিস্থিতি আরও ঘোলাটে। ফরচুন বরিশাল থেকে পর্যাপ্ত সহযোগিতা পেলে এই লেগ স্পিনার এখন থাকতেন অস্ট্রেলিয়ায়, মাতাতেন বিগ ব্যাশ।
দেখেন, সবাই প্রফেশনাল প্লেয়ার, হ্যাঁ, আর সবার আগে টিম ফার্স্ট। টিম কি চিন্তা করে যে টিম কি কম্বিনেশনে খেললে টিম জিতবে। সো সেই ক্ষেত্রে হয়তো আজকে নাইট ম্যাচ ছিল বা অন্য কম্বিনেশন করতে গিয়ে রিশাদের খেলাটা হচ্ছে না।
ফরচুন বরিশাল হেড কোচের কথায় পরিষ্কার, রাতের ম্যাচে রিশাদকে আপাতত বিবেচনা করছে না বর্তমান চ্যাম্পিয়নরা। তবে সেখানেই ওঠে প্রশ্ন, বিশ্বকাপের মতো মঞ্চেও রাতের ম্যাচে বোলিং করেছেন রিশাদ, ভালোও করেছেন, তাহলে কেন বরিশালের হয়ে নয়? Afnan Piyal, Jamuna sports, Dhaka.